আসসালামু আলাইকুম, আশা করি আনেরা সবাই ভালো আছেন। স্ক্রিনে যে ভিডিওটা দেখতাছুন এই ভিডিওটা দেখে কেউ ডরাবেন না, কারণ এই ভিডিওটা কোনো খারাপ ভিডিও না। আমরা সাধারণত সব হসপিটালেই সিকিউরিটি গার্ড দেখি, আর সিকিউরিটি গার্ড গো কাম কি কি থাকে আমরা হয়তো জানি না। আমরা জানি যে সিকিউরিটি গার্ডরা খালি অনলি সিকিউরিটি গার্ডগিরি করে, অন্য আর কিছু করে না, কিন্তু তারা অ্যাকচুয়ালি আমাগো ভালোর জন্য বহুত কিছু করে। কোনো হসপিটালে যদি কিবা কারণে ইমার্জেন্সি পরিস্থিতি হয় বা কোনো আগুন লাগে, তখন তারা তৎক্ষণাৎভাবে কিভাবে রুগীগুলো উপরের থেকে তলে নামায় আনবো আর আগুনগুলো কিভাবে নামাবো তার একটা ট্রেনিং চলতেছে। আর সেই ট্রেনিং ভিডিওটাই আমি শেয়ার করতেছি, আমরা যাতে বুঝি যে সিকিউরিটি গার্ড গো গুরুত্ব কীরকম আর সিকিউরিটি গার্ডরা অ্যাকচুয়ালি আমাদের জন্য কি কি করে আমরা জানি না। সিকিউরিটি গার্ড যে থাকে এনে আমাগো ভালোর জন্যে আর আমাগো উপকারের জন্য সিকিউরিটি গার্ড রাখে। কিছুমান ক্ষেত্রে দেখা যায় যে আমরা হসপিটালে গেলে সিকিউরিটি গার্ডগুলোকে কাইজা বাজে। দুনিয়াতে সব মানুষ এক ধরনের হয় না, ইয়ার মাঝখানেও কিছুমান রাগিল মানুষও থাকে। আর হয়তো তারা সিকিউরিটি গার্ডের কাজ করতে করতে সারাটা দিন মানুষের লগে ডিউটি করার পর মানুষের লগে কথা পাততে পারতে তাদেরও মেজাজটা খারাপ হয়ে যায়। কিছুমান ক্ষেত্রে হয়তো আমরাও কিছুমান গলতি করি। একটা রুগীর পাশে আমরা দশজন বারো জন করেও কত টাইমে যাই গে, আর ওরা সাধারণ আমরা তার মানে যেহেতু আমাকে বাড়ির রুগী, তো আমরা হেডের আমগো ভিতরে একটা ডর থাকে, যার জন্য হয়তো আমরা রুগীটা দেখবার নিকে যাই। আমরাও কোনো খারাপ নিয়তে যাই না, বা তারাও আমাকে যে বাধা দেয় তারাও কোনো খারাপ ইয়ে বাধা দেয় না। কারণ একটা হসপিটালে একটা রুগীর পাশে যদি তিনজন চারজন করে মানুষ অলরেডি আমরা যাই, তখন তাগো একটা অসুবিধা জায়গা, কারণ দুইজন করে গেলে একশো রুগীর পাশে দুইশো মানুষ হয়ে যায়, যার জন্য তাগো উপরের থেকে মানা করা থাকে যে তোমরা আইবার দিও না। তো আমরা যাতে সিকিউরিটি গার্ডগুলোকে পরবর্তীতে কোনো খারাপ বিহেভিয়ার না করি বা তারাও যাতে আমাকে কোনো খারাপ বিহেভিয়ার না করে, যার জন্য এই ভিডিওটা আমি বানাইতেছি। আর অলরেডি আমি তিন নম্বর ফ্লোরে আছি, তিন নম্বর ফ্লোর পর্যন্ত এই পানির স্পিডটা আইতেছে। আর এই ধরনের হসপিটালের চারোদিকে সব হসপিটালে এই ধরনের ফেসিলিটি থাকে, তারা আগুন যাতে নিভাবার পারে পানির এরকম সুবিধা থাকে, বড় বড় মলেও থাকে। অলরেডি তাগো ট্রেনিং শেষ, অলরেডি পানিটাও বন্ধ করে দিল, তাগো ট্রেনিং করা হয়ে গেছে গা। আর যে রুগী আনেরা দেখলেন নামাই আনছে, তো রুগীটা এখন হয়তো উঠা ববো, কারণ ইয়াও সিকিউরিটি গার্ডই ইয়াগো মাঝখানে ওই যে মাথাটা তুইলে ই করছে আর অলরেডি উঠা বইলো। তো আনেরা এই ভিডিওটা কোনো ডরাবেন না বা কোনো খারাপ না, সিকিউরিটি গার্ড আমাকে ভালোর জন্যই। তো আমরা যাতে কোনো টাইমে হসপিটালে গেলে তাদের লগে বিহেভিয়ার ভালো করি, তারাও যাতে আমাকে বিহেভিয়ার ভালো করে। তো আজকের মতো ভিডিও এখানেই, পরবর্তী ভিডিওতে লগ পাম ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া রইল, বাই বাই।